আবহাওয়া পরিবর্তনের খেলা শুরু। ইতিমধ্যেই কয়েকদিনে রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। আর আপাতত সেই ঝড় বৃষ্টি জারি থাকার পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস বলছে যে শুক্রবার রাজ্যে বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। কিছু জেলায় রয়েছে কমলা সতর্কবার্তা। শহর কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা। আগামী সপ্তাহে ২৮শে মে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও থাকছে বৃষ্টির সতর্কবার্তা। এই নিয়ে আলিপুর আবহাওয়া দফতর কি বলছে শোনাবো আপনাদের।
আগামীকাল চারটি জেলাতে, দক্ষিণবঙ্গেরই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই কমলা সতর্কবার্তাটা দেওয়া হয়েছে এই কারণে, এই কমলা সতর্কবার্তা হচ্ছে associated with thunderstorm with lightning এবং তার সাথে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার জন্য। আর হুগলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এটা ছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। কোথাও 40 থেকে 50, কোথাও 50 থেকে 60 এবং কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। 24 তারিখে উত্তরবঙ্গের কোনো জেলায় কোনো সতর্কবার্তা নেই, তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। 25 এবং 26 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা আছে 25, 26-এ। 27 তারিখে কোথাও কোনো ওয়ার্নিং নেই এবং 28 তারিখে, যেটা আগেই বলেছি, দক্ষিণবঙ্গের খালি চারটি জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে ২৭শে মে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এই নিম্নচাপ। বৃহস্পতিবারের মধ্যে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে এগোবে। তবে এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এখনই দেখছেন না আলিপুর আবহাওয়া দফতরের আবহবিদরা। অন্যদিকে আরব সাগরেও নিম্নচাপ ক্রমশই ঘনীভূত হচ্ছে। এই নিম্নচাপ উত্তরমুখী হয়ে গভীর নিম্নচাপ ও আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে।
কি বলছেন এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শুনুন।
সাউথ ওয়েস্ট মনসুন কেরালাতে আগামী 2-3 দিনের মধ্যে অনসেট করতে চলেছে। তার মানে 24 বা 25 তারিখে। তার মানে সাউথ ওয়েস্ট মনসুন মেনল্যান্ড ইন্ডিয়াতে টাচ করছে, অনসেট করছে আপনার প্রায় 7 দিন আগে, 6-7 দিন আগে টাচ করছে। পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 27 তারিখ নাগাদ একটা লো প্রেসার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ওই লো প্রেসারটি পরবর্তী 2 দিনে ওয়েল মার্ক লো প্রেসারে মোর মার্কড হওয়ার সম্ভাবনা আছে আর কি। হ্যাঁ, এবং 28 তারিখ অনওয়ার্ডস ওই সিস্টেমটার যদিও প্রবাবিলিটি খুব কম, খুবই কম প্রবাবিলিটি আছে, মানে ধরুন 10 থেকে 20%-এর মতো প্রবাবিলিটি আছে, ওটা হয়তো ডিপ্রেশন হতে পারে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে কথা। আর ওই কারণে যেহেতু 27 তারিখে লোটা ফর্ম হচ্ছে, এই জন্য 28 তারিখে দক্ষিণবঙ্গের যে কোস্টাল 4টে ডিস্ট্রিক্ট আছে, দুটো মেদিনীপুর, দুটো 24 পরগনায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। এটা বাদ দিলে এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই প্রতিদিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ইনক্লুডিং কলকাতা। এবং এই যে বৃষ্টিগুলি, এগুলো সবই কিন্তু আপনার thunderstorm with rain, thunderstorm related আর কি, থান্ডারস্টর্মের সাথে অ্যাসোসিয়েটেড। এবং এই বৃষ্টির যে ব্যাপ্তি যেটা, এই বৃষ্টির ব্যাপ্তিটা বিভিন্ন দিনে বিভিন্ন জেলার ক্ষেত্রে ভ্যারি করছে। কোনো কোনো দিন কোনো কোনো জেলাতে জেলার প্রায় অধিকাংশ স্থান জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো দিন কোনো কোনো জেলার অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো দিন কোনো কোনো জেলার কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো দিন কিছু কিছু জেলায় আপনার দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিটেল ইনফরমেশন আপনারা অবশ্যই নিশ্চয়ই এতক্ষণে পেয়ে গেছেন, আমরা যে শেয়ার করি আপনার ফোরকাস্ট চার্টগুলো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এটা বাদ দিলে এটা হচ্ছে বৃষ্টির ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে, এবারে হচ্ছে ওয়ার্নিং, যে এই সপ্তাহে বেশ কিছু জেলায় কিছু কিছু দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। কমলা সতর্কবার্তাটা মেনলি আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে, কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে, এবং আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।
অর্থাৎ সব মিলিয়ে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে আবহাওয়া পরিবর্তনের যে খেলা, সেই খেলা শুরু হয়ে গিয়েছে। আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলছে, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেই ঝড় বৃষ্টির জারি থাকার কথাই বলছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস বলছে যে শুক্রবার রাজ্যে বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, কিছু কিছু জায়গায়, যার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। শহর কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে বাড়বে। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সব মিলিয়ে কি কি বলা হচ্ছে আবহাওয়া দফতরের তরফে আরো একবার শোনাবো আপনাদের।
আগামীকাল চারটি জেলাতে, দক্ষিণবঙ্গেরই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই কমলা সতর্কবার্তাটা দেওয়া হয়েছে এই কারণে, এই কমলা সতর্কবার্তা হচ্ছে associated with thunderstorm with lightning এবং তার সাথে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার জন্য। আর হুগলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এটা ছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। কোথাও 40 থেকে 50, কোথাও 50 থেকে 60 এবং কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। সাউথ ওয়েস্ট মনসুন কেরালাতে আগামী 2-3 দিনের মধ্যে অনসেট করতে চলেছে। তার মানে 24 বা 25 তারিখে। তার মানে সাউথ ওয়েস্ট মনসুন মেনল্যান্ড ইন্ডিয়াতে টাচ করছে, অনসেট করছে আপনার প্রায় 7 দিন আগে, 6-7 দিন আগে টাচ করছে। পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 27 তারিখ নাগাদ একটা লো প্রেসার হওয়ার সম্ভাবনা রয়েছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।